ভিডিও ভাইরাল, জামায়াত নেতা ভোট কিনতে গিয়ে জনতার ধাওয়া খেয়ে পালালেন। এদিকে ফেসবুকে ডাক্তার শফিকুর রহমান অপতথ্য ছড়িয়ে একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করছে। জানাবো, ক্ষমতায় এলে নারীদের বন্দী করবে জামায়াত, বলছেন জাহেদ। নির্বাচনে বিএনপির বিজয় অনিবার্য, বলছেন মাহদি আমিন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনে ইঞ্জিনিয়ারিং ও কেন্দ্র দখলের শঙ্কা রয়েছে, বলছেন ফয়জুল করিম।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আজকের খবর সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়।
ভিডিও ভাইরাল, জামায়াত নেতা ভোট কিনতে গিয়ে জনতার ধাওয়া খেয়ে পালালেন। সিরাজগঞ্জ ২ আসনের কামারখন্দে ভোট কিনতে গিয়ে জনতার ধাওয়া খেয়ে জামায়াত নেতার দৌড়ে পালিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বুধবার ইউনিয়নের ময়নাকান্দি গ্রামে এ ঘটনা ঘটে। এ সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এছাড়া একই উপজেলার চৌবাড়ি গ্রামে রায়দৌলতপুর ইউনিয়ন জামায়াতের আমির আব্দুল মুমিনকে টাকা সহ আটক করেছে স্থানীয়রা। অভিযুক্ত উপজেলার ঝাওয়েল ইউনিয়নের ৩ নং ওয়ার্ড জামায়াতের ইসলামীর আমির মোস্তাক সরকার। ভাইরাল ভিডিওতে দেখা যায়, মোস্তাক সরকার একজনকে টাকা দিচ্ছেন। ঠিক সেই মুহূর্তে সেখানে গিয়ে কিছু লোকজন তার ভিডিও করতে থাকেন। ওই সময় মোস্তাক সরকার দৌড়ে পালাতে থাকেন। স্থানীয়রাও তার পিছু নিয়ে ধাওয়া করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হন। আরেক ভিডিওতে দেখা যায়, কিছু জনতা জামায়াত নেতা আব্দুল মুমিনকে পথের মধ্যে আটক করেন। পরে তাকে তল্লাশি করে টাকার সন্ধান পায়। খবর পেয়ে সহকারী কমিশনার ঘটনাস্থলে যান। এ সময় দুপক্ষের কথা শুনেন এবং টাকাগুলো জামায়াত নেতা কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দিচ্ছেন বলে দাবি করেন। পরে তাকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয় এবং আটককারীদের লিখিত অভিযোগ দেওয়ার পরামর্শ দেন। এ বিষয়ে সিরাজগঞ্জ ২ আসনে জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ জাহিদুল ইসলামের প্রধান নির্বাচনী এজেন্ট জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি শহীদুল ইসলাম বলেন, ভোটের আগে কেন্দ্র খরচ সহ নেতাকর্মীদের অন্যান্য টাকা দিতে হয়। ওই টাকা তো কেন্দ্র খরচের টাকাও হতে পারে। ভয়ে হয়তো ওই জামায়াত নেতা দৌড় দিয়েছেন। ভোট কেনার তথ্য সত্য নয়। এ বিষয়ে সিরাজগঞ্জের ৬টি আসনের বিএনপির প্রধান সমন্বয়ক জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু বলেন, কামারখন্দ উপজেলায় টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে জামায়াত নেতার দৌড় দিয়ে পালানোর ভিডিওটি দেখেছি। শুধু কামারখন্দ উপজেলায় নয়, তারা বিভিন্ন স্থানে একই ধরনের কাজ করছে বলে খবর পাচ্ছি। এছাড়াও তারা সাধারণ ভোটারদের কেন্দ্রে যেতে ভয়ভীতি দেখাচ্ছে বলেও তথ্য পাওয়া যাচ্ছে। এ বিষয়ে জড়িতদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি।
ফেসবুকে ডাক্তার শফিকুর রহমান, অপতথ্য ছড়িয়ে একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করছে। জাতি যখন একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রস্তুত, তখন কেউ কেউ দেশে বিভিন্ন ধরনের অপতথ্য ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, জামায়াতের জনপ্রিয়তা ও জনসমর্থনে ভীত হয়ে একটি গোষ্ঠী ভোটারদের বিভ্রান্ত করার জন্য এ ধরনের অপচেষ্টায় লিপ্ত আছে। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ওই পোস্টে জামায়াত আমির অপপ্রচারে গুরুত্ব না দেওয়ার জন্য সবার প্রতি অনুরোধ জানান। একই সঙ্গে তিনি পছন্দের প্রার্থী ও প্রতীকে ভোট দিতে সবার প্রতি আহ্বান জানান। আজ নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে বিপুল পরিমাণ টাকাসহ ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধানকে আটক করেছে পুলিশ। নীলফামারীর পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম এ তথ্য জানান। এই ঘটনার পরে জামায়াত আমির এ পোস্ট দিন। তবে পোস্টে তিনি আটকের কোনো ঘটনার সরাসরি উল্লেখ করেননি। পরে বিষয়টি নিয়ে সংবাদ সম্মেলন করে জামায়াত। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধানকে টাকাসহ আটকের ঘটনা ষড়যন্ত্রের অংশ। তিনি কাস্টামসের অনুমতি নিয়েই নিজের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য ওই টাকা পরিবহন করছিলেন। যদিও নগদ কত টাকা পরিবহন করা যাবে তা নিয়ে নির্বাচন কমিশনের কোনো বিধিনিষেধ নেই। এরপরেও একটি মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে অপপ্রচার চালাচ্ছে। ক্ষমতায় এলে নারীদের বন্দী করবে জামায়াত, বলছেন জাহেদ। জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে নারীদের স্বাধীনতা সংকুচিত হতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষক ও রাজনৈতিক ভাষ্যকার জাহেদ। দলটির বিভিন্ন নেতা ও প্রার্থীদের সাম্প্রতিক বক্তব্যে নারীদের চলাফেরা, পোশাক ও সামাজিক অংশগ্রহণ নিয়ে যে ধারণা তুলে ধরা হয়েছে, তা বাস্তবায়িত হলে নারীরা কার্যত ঘরবন্দি হয়ে পড়তে পারেন। ডাক্তার জাহেদ বলেন, যখন বলা হয় নারীরা বাইরে গেলে মাহরাম সঙ্গে থাকতে হবে, নির্দিষ্ট পোশাক বাধ্যতামূলক হবে, তখন সেটি স্বাধীনতার প্রশ্ন তৈরি করে। এসব শর্ত আরোপ করা হলে নারীদের শিক্ষা, চাকরি ও সামাজিক কাণ্ডকর্মে অংশগ্রহণ কঠিন হয়ে যাবে। এ ধরনের বক্তব্য কেবল ধর্মীয় দিক নির্দেশনা নয়, রাষ্ট্রীয় নীতিতে রূপ নিলে তা নারীর অধিকারকে সীমাবদ্ধ করবে।
তিনি আরও উল্লেখ করেন, জামায়াতের নির্বাচনী ইশতেহারে সরাসরি কঠোর শরিয়াভিত্তিক রাষ্ট্রব্যবস্থার ঘোষণা না থাকলেও বিভিন্ন পর্যায়ের নেতাদের বক্তব্যে ভিন্ন সুর শোনা যাচ্ছে। এতে দলটির অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি হচ্ছে। যদি কোনো দল ক্ষমতায় গিয়ে নির্দিষ্ট নীতি বাস্তবায়ন করতে চায়, তবে সেটি স্পষ্টভাবে ইশতেহারে উল্লেখ করা উচিত। তবে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এসব অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলটির নেতারা দাবি করেছেন, তারা নারীদের মর্যাদা, নিরাপত্তা ও সামাজিক সম্মান নিশ্চিত করতে চান। তাদের বক্তব্যকে প্রসঙ্গভিত্তিক না দেখে আংশিকভাবে উপস্থাপন করা হচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
দলের ভাষ্য অনুযায়ী, গণতান্ত্রিক প্রক্রিয়া ও সংবিধানের কাঠামোর মধ্যেই তারা রাজনীতি পরিচালনা করবে। নারী অধিকার কর্মীরা বলছেন, নির্বাচন সামনে রেখে নারী স্বাধীনতা ও ধর্মভিত্তিক আইন প্রয়োগের প্রশ্নটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যু হয়ে উঠেছে। তাদের মতে, যে কোনো নীতিমালা প্রণয়নের ক্ষেত্রে সংবিধানসম্মত অধিকার ও আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড বিবেচনায় নেওয়া জরুরি। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ধর্ম, রাষ্ট্র ও নারী অধিকার নিয়ে চলমান এই বিতর্ক আগামী নির্বাচনে ভোটারদের সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। বিশেষ করে তরুণ ভোটার ও শহরি নারীদের মধ্যে এ বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। নির্বাচনে বিএনপি বিজয় অনিবার্য, বলছেন মাহদি আমিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির বিজয় অনিবার্য এবং দেশি বিদেশি গণমাধ্যমেও সেই চিত্র ফুটে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন। জাতীয় নির্বাচনের ভোট গ্রহণ সামনে রেখে আজ বুধবার বিকেলে গুলশানে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কার্যালয়ে ডাকা এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি আজ ঠাকুরগাঁও জামায়াতের ইসলামীর আমির বেলাল উদ্দিন প্রধানকে সৈয়দপুর এয়ারপোর্ট থেকে টাকা ভর্তি ব্যাগসহ আটক করার বিষয়টিও উল্লেখ করেন। তিনি বলেছেন, বিএনপির অনিবার্য বিজয়ের বিপরীতে একটি গোষ্ঠী নানা প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করছে। ঢাকা থেকে সৈয়দপুরে যাওয়ার পর নগদ অর্ধ কোটিরও বেশি টাকাসহ ঠাকুরগাঁও জামায়াতের আমিরকে আটক করেছে পুলিশ। নির্বাচনে অবৈধ আর্থিক লেনদেন প্রতিহত করতে সকল ব্যাংক, অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যবসায়িক লেনদেন কার্যক্রম বন্ধ রয়েছে। সেখানে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে জামায়াতের একজন নেতা কোন উৎস থেকে এই বিপুল পরিমাণ অর্থ নিয়ে কী উদ্দেশ্যে, কাদের দেওয়ার জন্য নির্বাচনের ঠিক আগের দিন ঢাকা থেকে ঠাকুরগাঁও যাচ্ছেন। তিনি এই বিষয়টিকে আচরণবিধির লঙ্ঘন হিসেবে উল্লেখ করে বলেন, এই ঘটনা যারা ইনসাফ প্রতিষ্ঠা ও দুর্নীতির বিরুদ্ধে বয়ান তৈরি করেন, টাকা দিয়ে ভোট কেনা তাদের সেই দুর্নীতি বিরোধী বয়ানের সাথে কতটা সঙ্গতিপূর্ণ। নির্বাচনে ইঞ্জিনিয়ারিং ও কেন্দ্র দখলের শঙ্কা রয়েছে, বলছেন ফয়জুল করিম। বরিশাল ৫ ও বরিশাল ৬ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মুফতি মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, নির্বাচনে বহু ইঞ্জিনিয়ারিং, জাল ভোট, কেন্দ্র দখলের আশঙ্কা রয়েছে। ভোটের ফল প্রকাশ না হওয়া পর্যন্ত শঙ্কামুক্ত হব না। ইসলামী আন্দোলন বাংলাদেশের জ্যেষ্ঠ নায়েবে আমির ফয়জুল করিমের অভিযোগ, বরগুনায় ভোট চাওয়ায় তাদের এক নেতাকে মারধর করা হয়েছে। পটুয়াখালীতে ভোট চাওয়ায় আরেক নেতার পা ভেঙে দেওয়া হয়। আজ বুধবার দুপুরে বরিশাল প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের হাতপাখা প্রতীকের প্রার্থী ফয়জুল করিম কথা বলেন। ফয়জুল করিম ভোটারদের উদ্দেশ্যে বলেন, যাকে নির্বাচিত করলে চাঁদাবাজি থাকবে না, গুন্ডামি মাস্তানি থাকবে না, তাকে ভোট দিন। আমি নির্বাচিত হলে চাঁদাবাজি উৎখাতের চেষ্টা করব। আর যদি আমার প্রতিপক্ষ নির্বাচিত হয়, তাহলে বরিশালে কি হবে তা বলার অপেক্ষা রাখে না। প্রশাসনকে বলবো, কেউ যেন ব্যালট পেপার কেড়ে নিয়ে ভোট দিতে না পারেন।